মমতা ব্যানার্জি খুনি, তৃণমূল কংগ্রেস একটা খুনি, চোর, চিটিংবাজ, বাটপারদের দল, অবিলম্বে গ্রেপ্তার করা উচিত। মমতা, অভিষেক এবং যে কটা লোক, রাজীব ব্যানার্জি থেকে আরম্ভ করে ওই মোথাবাড়ির এমএলএটা থেকে আরম্ভ করে বর্ধমানের এমএলএটা, প্রত্যেক অ্যারেস্ট করা উচিত।
খেলা হবে বলে আপনারা এবার জীবন নিয়ে খেলছেন বাঙালিদের, নাম বাদ করার চক্রান্ত করছেন।
বাঙালির জীবন নিয়ে তৃণমূল খেলছে, বাঙালিকে জীবন নিয়ে তৃণমূল কংগ্রেস খেলছে। তৃণমূল কংগ্রেস বাঙালি বাঙালি কিচ্ছু জানে না। তৃণমূল কংগ্রেস শুধু ব্যানার্জি পরিবার জানে, তৃণমূল কংগ্রেস শুধু জামাত জানে, তৃণমূল কংগ্রেস শুধু দুধেল গাই জানে, তৃণমূল কংগ্রেস শুধু জানে মমতার জামাইদেরকে জানে। বাঙালির সঙ্গে দূর দূরান্তে কোনো সম্পর্ক নেই। যারা জনগণমন গাইতে পারে না, চন্দ্রিমা ভট্টাচার্য, সেই ভিডিও সকলে দেখেছে। ধুতি পরতে পারে না ওদের দলের একখানা লোক, ওদের আবার বাঙালি কি? হ্যাঁ, ধুতি পরতে দেখেছেন কোনোদিন? যারা মহালয়ার আগে চক্ষুদান করে তারা বাঙালি?
একটা লোক
ওগুলো জামাত, ওগুলো কাদের কাটা আছে সে তো এখন একমাত্র শাশুড়িই জানতে পারবে না, সেটা আমাদের জানার কথা নয়।
কেন
জামাই বলে কথা, জামাইদের ব্যাপারে শাশুড়িরাই ভালো জানবে। এ প্রশ্ন জহর সরকারকে করুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে করুন। কাগজগুলো যে 2005 সালে স্পিকারের মুখে ছড়িয়ে দিয়েছিল, ওই কাগজগুলো যত্ন করে রেখেছে তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনী লেখা হবে যখন, তখন ওগুলো দরকার, কাগজপত্র রেখে দেয় তো। ওই কাগজের মধ্যে নামগুলো কী কী আছে ওগুলো একটু মমতা বন্দ্যোপাধ্যায় দিন না। ওই কাগজগুলো পার্লামেন্টে খোঁজা হচ্ছে। ওই কাগজগুলো যদি কোনো জেরক্স কপি থাকে মমতা ব্যানার্জিকে দিতে বলুন। নাকি ওটা ওই গৌতম দেবের বিরাট দুর্নীতি আছে বলে যে ফাইল নিয়ে নাড়াচাড়া করেছিল, ওর ফাঁকা পাতার ফাইল কোনটা ছিল? আমরা কোথায় নাটক করছি?
শান্তনু ঠাকুর বলেই দিচ্ছে তো ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে।
আরে রিটেনশন ক্যাম্পে কাকে পাঠানো হচ্ছে? রিটেনশন ক্যাম্পে কাউকে এখন এনআরসি ফেনআরসি যখন হবে তখন হবে।
তো শান্তনু ঠাকুর এখন বলছে এসআইআর হলে ধরপাকড় হবে, ডিটেনশন ক্যাম্প খোলা হবে,
হ্যাঁ, তো অবৈধ অনুপ্রবেশকারী ঢুকে, বাংলাদেশিরা ঢুকে যদি লক্ষ্মীর ভাণ্ডার আপনার ভাগের টাকা নিয়ে নেয়, আপনার ভাগের রেশনের চাল নিয়ে নেয়, আপনার ভাগের স্বাস্থ্য পরিষেবার হসপিটালের বেডগুলো দখল করে নেয়, ঘুরাবো কেন?
ঘুরিয়ে দিচ্ছেন।
বাস্তব যেটা সেটাই বলছি। স্বরূপনগর ফাঁকা হয়ে যাচ্ছে, বর্ডার দিয়ে কাতারে কাতারে লোক পালিয়ে যাচ্ছে। মধ্যমগ্রাম একটা গোটা এলাকা ফাঁকা, পাড়া ফাঁকা, বিভিন্ন জায়গার বিভিন্ন গ্রাম 100, 200, 300, 400, 500, হাজার, কোটি, লক্ষ লোককে পাওয়া যাচ্ছে না। কোথায়?
ধরপাকড় ডিটেনশনটা কেন এসআইআর এর নামে?
আরে কি আশ্চর্য, অবৈধ কে বলেছে?
এসআইআর এর নামে এনআরসি করছেন তাহলে?
এনআরসি তো এখনো কোনো রুল ফ্রেমই হয়নি। এনআরসি হবে, এনআরসি রুল ফ্রেম হবে, পার্লামেন্টের রুল ফ্রেম হবে। আপনিও যখন জানতে পারবেন, আমিও তখন জানতে পারবো, সবাই জানতে পারবে।
শান্তনু ঠাকুর কেন্দ্রীয় মন্ত্রী হয়ে বলছেন এসআইআর এর নামে ধরপাকড় হবে।
আরে মমতা ব্যানার্জির কথা, প্রাক্তন রেলমন্ত্রী, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাই তো বলেছেন শান্তনু ঠাকুর। তৃণমূলের রাজ্যসভার সাংসদ বলেছে, সেটা শান্তনু ঠাকুর বলছেন। তো কি আছে? শ্রীপ্রকাশ জয়সওয়াল ইউপিএর ওয়ানের সময় যিনি minister of state for home affairs ছিলেন, তার বক্তব্যের কথা বলেছেন 1 কোটি 20 লক্ষ। মনমোহন সিং আসামে গিয়ে 2006 সালে যে কথা বলেছিলেন সেই কথা আমরা বলছি। আমরা আমাদের নিজের থেকে কোনো কথা বলছি না তো। ইন্দ্রজিৎ গুপ্ত কি বলেছিলেন পার্লামেন্টে যখন হোম মিনিস্টার ছিলেন দেবেগৌড়ার, তখন পার্লামেন্টে কি আলোচনা হয়েছিল?